গরুর গোশ ভুনা করব আর খিচুড়ি রান্না করব। এই যে গরুর গোশটা কষিয়ে নিচ্ছি ভালো করে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর গরুর গোশ ভুনা আর খিচুড়ির থেকে মজার খাবার আর হয় না। তেলের কষানো শেষ, তারপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব রসুন। গরুর গোশের সব থেকে মজার খাবার হচ্ছে গরুর গোশের ভিতরে যে রসুনটা। আর একটু আলু দিয়ে দিব, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চারা, ওরা একটু আলুটা পছন্দ করে, এই কারণে আমি আলুটা একটু বেশি দিই। এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর উপর থেকে তেজপাতা দিলাম। তেজপাতা কিন্তু আমার পছন্দ, অন্যরকম একটা ঘ্রাণ আসে। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরুর গোশ রান্না শেষ, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর উপর দিয়ে তেল তেল উঠে গেছে। চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দমে দমে আরও মজা হবে। গরুর গোশের ফাইনাল চেহারা এই যে, দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু আসলে অনেক মজা হয়েছে। রান্না বান্না শেষ, খিচুড়ি এই যে খিচুড়িটা রান্না করে নিয়েছি, আর গরুর গোশত আগেই রান্না হয়ে গেছে। সকালবেলা বৃষ্টি বৃষ্টি, বাইরে আবহাওয়া হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর এই সময় রসুন দেওয়া গরুর গোশ আর ভুনা খিচুড়ির থেকে মজার খাবার আর হতেই পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। কার কার এরকম ভুনা খিচুড়ি আর গরুর গোশ পছন্দ, প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে অন্যরকম একটা খাবার তৈরি হবে বাসায়। এটা সবসময় আসলে হয় না, সচরাচর হয়ই না, যার কারণে মানে এই খাবারটা আমি খুব একটা পছন্দ করি না। আর যে খাবারটা নিজে পছন্দ না করি সেটা মনে হয় কি রান্না করতেও ভালো লাগে না। তারপরও যেহেতু আবিদ রাব্বু অনেক বেশি পছন্দ করে তার জন্যই করা। আর সেটা হচ্ছে এই যে গরুর ভুঁড়ি। আর গরুর ভুঁড়ি অনেকেই রান্না করতে ভাবেন যে গন্ধ আসে, বা আমি খেতে পছন্দ করি না ঠিক আছে, কিন্তু আমি খুব মজা করে রান্না করতে পারি, এটা আমার বিশ্বাস। আর এই এই মজা করে রান্না করার ব্যাপারটা হচ্ছে যে গন্ধ না আসাটাই কিন্তু মজা হবে, গন্ধ আসলে কিন্তু আর খাওয়া যাবে না। আর গন্ধটা তখনই আসবে না যখন আমি দুই থেকে তিনবার, এটা আজকে তিনবার করছি, কখনো দুইবার করি, তিনবার হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সেই পানিটা ফেলে দিয়েছি। এখন কোনো রকমের গন্ধ নাই, এখনো রান্নার কিছুই হয়নি, রান্না করতে যাব তাই একটু গন্ধ আসতেছে না। আর রান্না করলে তো আর কোনো গন্ধ থাকবেই না।
গরুর ভুঁড়ি রান্নার এই একটাই সিস্টেম যে সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, কয়েকবার পানিটা ফেলে দিতে হবে, তাহলে আর কোনো গন্ধই থাকবে না। অনেকে সিদ্ধ না করে রান্না করে, তখন তো অনেক বেশি গন্ধ থাকে, জানি না তারা হয়তো ওই গন্ধটাই পছন্দ করে। আর যারা গন্ধ পছন্দ করেন না তারা এভাবে রান্না করবেন, দেখবেন যে একটুও গন্ধ থাকবে না। কার কার গরুর ভুঁড়ি পছন্দ একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। যাদের কাছে পছন্দ তারা নাকি খুবই পছন্দ করে এই খাবারটা খায়। আমার কাছে পছন্দ না, তাই আমি বলতে পারতেছি না যে কেমন স্বাদ। কিন্তু যখন ঘ্রাণ বের হয় তখন মনে হয় যে না, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তেলের কষানো শেষ, তেল দিয়ে একদম কষা কষা করা হয়ে গেছে, কোনো রকমের গন্ধ মানে বাজে যে গন্ধ সেটা বের হচ্ছে না। একদম আশ্চর্য যে সিদ্ধ করে নেওয়ার যে কত মানে ভালো, একটু কোনো গন্ধ আসতেছে না। এবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। এই যে ভুঁড়িটা যেভাবে রান্না করা হচ্ছে, আমার মনে হচ্ছে কি যারা কখনো ভুঁড়ি খায় না, গন্ধ আসবে এরকম একটা চিন্তা ভাবনা যাদের আছে, তারাও কিন্তু খেতে পারবে এভাবে যদি সিদ্ধ করে রান্না করা হয়। আগে একটু হলুদ দিয়ে, খুব বেশি যে সিদ্ধ করতে হবে তা না, পানি যা টক বগাইয়ে ফুটে উঠলে পাঁচ সাত মিনিট রাখলেই হয়ে যাবে। তারপর সেই পানিটা ফেলে দিয়ে আবার নতুন পানি দিতে হবে। ভুঁড়ির অবস্থা এই, তেল তেল বেরিয়ে গেছে, এত সুন্দর একটা কালার আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখনো রান্নার কিছুই হয়নি, অনেকটা বাকি, আরো শুকিয়ে নিতে হবে। গরুর ভুঁড়ির এই অবস্থা, রান্না একদম শেষের দিকে, আর তেল তেল বেরিয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু চমৎকার। আর যারা খায় তারা বলে, খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমার হিসাবে তো অনেক অনেক মজা হয়েছে মনে হচ্ছে, বাকিটা খেয়েই তারা বলবে। আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন যে আসলে অনেক মজা হয়েছে।